নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনারা ঈশ্বরের ইচ্ছায় নিশ্চয়ই খুব ভালো আছেন। শ্রোতাজন, আপনাদের আজকের একটি শিক্ষামূলক কাহিনী শোনাবো, আপনারা স্থির চিত্তে তা শ্রবণ করুন। এক ধনীর প্রাসাদের পাশেই ছিল একটি দরিদ্রের কুটির। দুই বাড়ির রমণীরা কাজকর্মের পরে একে অন্যের সঙ্গে দেখা সাক্ষাৎ গল্পগুজব করত, একে অপরকে জিজ্ঞাসা করত বাড়িতে কি কি রান্না হলো ইত্যাদি ইত্যাদি। ধনীর স্ত্রী বলতো, আজ কচুর তরকারি রান্না করেছি অথবা আজ শুধু ডাল করেছি। গরিব ঘরের স্ত্রী বলতো, আজ আমি হালুয়া ডালপুরি তৈরি করেছি, বা বলতো আজ পায়েস লুচি রান্না করেছি। ধনীর স্ত্রী তার স্বামীকে বলল, আমরা এত ধনী অথচ আমরা সাধারণ খাবার খাই, কিন্তু পাশের বাড়ির ওরা গরিব হলেও কত ভালো জিনিস খায়, ব্যাপার কি? ধনী ব্যক্তি বলল, ওরা তো নিরানব্বইয়ের ফেরে পড়েনি, তাই মন্ডা মিঠাই খাচ্ছে। যখন নিরানব্বইয়ের ফেরে পড়বে তখন সব ভুলে যাবে। ধনীর স্ত্রী জিজ্ঞাসা করল, এই নিরানব্বইয়ের ফের ব্যাপারটা কি? ধনী বলল, ঠিক আছে, তুমি শুধু দেখতে থাকো। একদিন ধনী তার স্ত্রীকে বলল, তুমি নিরানব্বই টাকা নিয়ে এসো। স্ত্রী তাই আনলো। ধনী ওই টাকা একটি পুঁটুলিতে ভরে তার স্ত্রীকে দিয়ে বলল, রাত্রে কোনো এক সময় চুপচাপ থলিটি গরিব প্রতিবেশীর ঘরে ফেলে আসবে। রাত্রি হলে ধনীর স্ত্রী তাই করল। সকালবেলা প্রতিবেশী ভদ্রলোক অঙ্গনে থলিটি কুড়িয়ে পেল এবং থলি খুলে দেখল তাতে টাকা রয়েছে। স্বামী স্ত্রী দুজনে গুনে দেখল তাতে একশো টাকা থেকে এক টাকা কম রয়েছে। দুজনে তখন আলোচনা করলো যে কয়েকদিন খরচ একটু কমিয়ে একটা টাকা বাঁচালে একশত টাকা পূর্ণ হবে। এই ঠিক করে তারা দু চার পয়সা করে বাঁচাতে আরম্ভ করলো এবং কয়েকদিনেই এক টাকা পূর্ণ হয়ে একশো টাকা হয়ে গেল। তখন তারা ভাবতে লাগলো যে আমরা মাত্র কয়েকদিন পয়সা বাঁচিয়েই এক টাকা জমিয়ে নিয়েছি, যদি আগে থেকে একটু খেয়াল করে পয়সা জমাতাম তাহলে এতদিনে কত টাকা জমিয়ে ফেলতাম। মিছিমিছি অনেক টাকা বৃথা খরচ করেছি, এবার থেকে একটু জমাতে হবে। কয়েকদিন পরে ধনী ব্যক্তি তার পত্নীকে বলল, আজ যাও প্রতিবেশীর স্ত্রীকে জিজ্ঞাসা করে এসো তারা কি রান্না করেছে। ধনীর স্ত্রী প্রতিবেশীর বউকে জিজ্ঞাসা করল, আজ তাদের কি রান্না হয়েছে? প্রতিবেশীর গৃহিণী জবাব দিল, আজ বেশি কিছু হয়নি, চাটনি করেছি, রুটি দিয়ে তাই খেয়ে নেব। ধনীর স্ত্রী এবার নিরানব্বইয়ের ফের কি তা বুঝতে পারল।
শ্রোতাজন, জ্ঞান বৃদ্ধি পায় গুণবানের সঙ্গ হলে, ধ্যান বাড়ে তপস্বীর সঙ্গ পেলে, আর মোহ বৃদ্ধি প্রাপ্ত হয় পরিজনের সঙ্গে। লোভ বৃদ্ধি পায় ধনে চিত্ত দিলে, ক্রোধ বাড়ে যত মূঢ় সঙ্গে, আর কাম বৃদ্ধি পায় নারী সঙ্গে। বিবেক বুদ্ধি বাড়ে সজ্জন ব্যক্তির সঙ্গে। শ্রোতাজন, ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে সাধারণ জীবনযাপন করুন, দেখবেন ভালো থাকবেন। যদি ঈশ্বর চিন্তা মনের মধ্যে থাকে তাহলে কোনো পাপ আমাদের কাছে আসতে পারে না। ভালো থাকবেন শ্রোতাজনেরা, নমস্কার।